আপনি কি জানেন যে মেয়েরা কেন আপনার থেকে মুখ ফিরিয়ে নেয়? জানেন না, তাই তো? তবে চলুন এই ভিডিওতে জেনে নিন কী কারণে আপনার থেকে মেয়েরা মুখ ফিরিয়ে নেয়। আপনার মাত্র কয়েকদিনের বা বহুদিনের গভীর ভালোবাসা সম্পর্কটি ভেঙে দিতে পারে প্রেমিকা। যে কোনো কারণে অকাট্য যুক্তি হয়ে দাঁড়াতে পারে তার মনে। মূলত দুজনের সম্পর্কে পারস্পরিক ক্রিয়া ও প্রতিক্রিয়ার উপর ভবিষ্যৎ নির্ধারিত করে। ভুল সবারই থাকে, তাই বলে যে কোনো ভুলের মাসুলে সম্পর্ক যে ছিন্ন হবে এটা কেউ ভাবতে পারে না। আজকের ছেলেদের জন্য এখানে তুলে ধরা হয়েছে কিছু কিছু ছোটোখাটো সমস্যা, যে সমস্যাগুলির জন্য মেয়েরা আপনার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে। শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। আপনার চরিত্র যদি এমন হয় যে আপনি ধারণা করেন আমি সব জানতাম, আমি সব জানি, তবে তার ফলশ্রুতি আপনার প্রেমিকা একতরফাভাবে আপনার সিদ্ধান্তে চলে যেতে পারে। এতে আপনার প্রেমিকাকে আপনার সিদ্ধান্তের উপর চলতে হয়। চলাফেরা, ওঠা বসা, এমনকি খাবার খেতে গেলেও তার কোনো মতামত বা ইচ্ছা তেমন তার প্রাধান্য পায় না। এই পরিস্থিতিতে মেয়েদের মনে হয় আপনার সঙ্গে সময় কাটাতে তার দম বন্ধ হয়ে আসছে, আর তার এই শ্বাসরুদ্ধ পরিস্থিতি থেকে মুক্তি পেতে চায়, তাই সে আপনার থেকে দূরে সরে থাকতে চায়। তাই এইসব ধরনের ভুল কাজ আপনি কোনোদিনই করবেন না। যে অন্যের ওপর নির্ভরশীল। মেয়েরা ভালোবাসা তার নিরাপত্তা চায়। যাই হোক, আপনি নিজেও আত্মনির্ভরশীল। আপনার মুখে সবসময় নিরাপত্তার আশ্বাস, আবার আপনার নিচের চাওয়া পাওয়া, আশা নিরাশা একমাত্র আশ্রয় যেন একজনই, আপনার প্রেমিকা বা স্ত্রী। আপনি সব কিছুতেই তার কাছে আশ্রয় খোঁজেন, ঠিক যেমন মায়ের আঁচল খোঁজে শিশু, সেরকমভাবেই আপনি আপনার সঙ্গীর আশ্রয় খুঁজে থাকেন। কিন্তু এমন একটি মানুষ মেয়েদের দরকার নাই যাকে সবসময় চোখের পানি মুছিয়ে দিতে হবে বা তার হাত ধরে সান্ত্বনার বাণী শোনাতে হবে। তাই আপনি যাই কিছু করুন, নিজের ওপর বিশ্বাস রেখে কাজ করুন, অন্যের ওপর নির্ভরশীল হবেন না। আপনি তার সঙ্গে আটার মতো লেগে থাকেন সবসময়, সকল কাজে তার প্রতি আপনার অতিরিক্ত সিরিয়াসনেস, এটাই তাদের কাছে বিরক্তিকর। প্রেমিকা বা বউ সময় দেওয়ার জন্য আপনি বন্ধুমহল ত্যাগ করেছেন। অফিস বা বাইরে থেকে একটু পরপরই ফোন করে খবর নিচ্ছেন সে কেমন আছে, কী করছে, কোনো সমস্যা আছে কি না ইত্যাদি। তার সব কথাতেই আপনি খোঁজখবর নিয়ে থাকেন। তার চাওয়া পাওয়া ব্যাপারটা আপনি মতামতই দেন না, যুক্তিহীন পাথরের মতো তাকে ব্যবহার করে থাকেন। এক্ষেত্রে তার কাছে আপনি পার্টনার নন, বরং তার কাছে একটি জড় পদার্থ মাত্র। এমন অপদার্থদের মেয়েরা কখনোই পছন্দ করে না এবং তাদের থেকে সবসময়তেই দূরে সরে থাকতে চায়। খুঁটিনাটি সূচিবাই। আপনি হা করে শুধু খাবার মুখে পুরতেন, পরিশুদ্ধ বাতাস ছাড়া আপনি শ্বাস নিতে চান না।
প্রেমিকার হাতে হাত রাখার আগে দেখে নেন তা যথেষ্ট পরিষ্কার কিনা। এক্ষেত্রে এই ধরনের সুচিবাই ছেলেদের মেয়েরা দু চোখে দেখতে পারে না। সবার কাছেই কেমন যেন অন্যরকম মানুষ বলে গণ্য হয় তারা। আর আপনাদের অন্তরঙ্গ মুহূর্তগুলোকে যদি এগুলো উদাহরণ হয়, বা আপনি যদি সবসময় তার কাছে সূচিবাই ব্যবহার করে থাকেন, যে যখনই কাছে আসতে চাইছে তখনই হয়তো আপনি তার হাত পা পরিষ্কার দেখছেন আছে নাকি, বা তার জামা কাপড় পরিষ্কার করে এসছে নাকি দেখছেন, এই ধরনের যদি ছোটোখাটো ছুসিবাইগুলি আপনার মধ্যে থেকে থাকে তাহলে কোনোদিনই আপনাকে কোনো মেয়ে পছন্দ করবে না। তাই এগুলি আস্তে আস্তে ত্যাগ করার চেষ্টা করুন। অতৃপ্ত যৌন জীবন। সারাদিন কাজ শেষে বাড়ি ফিরে ঘুমিয়ে যান। প্রিয়তম স্ত্রীর সঙ্গে হালকা পাতলা খুনসুটি করেই আপনি ক্লান্ত। আপনার আপনাদের যৌন জীবনে আপনার আগ্রহ একবারেই কম। তাছাড়া স্ত্রীও এসব বলতে চায় না। এক্ষেত্রে এই একাকিত্ব মেনে নেওয়া মেয়েদের পক্ষে অসম্ভব। প্রেম ভালোবাসা কমতি মেয়েরা মেনে নিতে পারে না। আপনি মোটেও আত্মবিশ্বাসী নন। আপনি সুদর্শন বা স্মার্ট, আপনার যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়। সুন্দরী মেয়ের সঙ্গে প্রেম করতে চান বা এমন একটি মেয়েকে বিয়ে করে স্বপ্ন দেখেন, কিন্তু তাদের সঙ্গে সময় কাটানোর অভিজ্ঞতা আপনার নাই। কথা বলার সময় আপনি খেয়েই হারিয়ে ফেলেন। আবার অর্থনৈতিকভাবেও আপনি যথেষ্ট স্বাবলম্বী নন। এমন একটি মেয়েকে বিয়ে করে তাকে হাই স্ট্যাটাস দেবেন। কাজে আপনি আগে নির্ভরশীল হন, তারপরে এগিয়ে যান, নয়তো পরের মেয়েটি আপনাকে ছেড়ে চলে যেতে পারে। সে আপনার মনপুত নয়। চমৎকার অন্তরঙ্গ সময় কাটালে বা আবেগী সময় পার করেছেন দুজন, অথচ আপনি কেমন যেন নিষ্ক্রিয়। এই নির্লিপ্তমান তাকে প্রচণ্ডভাবে ব্যথিত করে এবং তাকে একাকী করে তোলে। প্রিয়তমার মনে হতেই পারে যে সে আসলে আপনার মনের মতো কেউ নয় বা আপনি তাকে মনের মতো পাননি। ছেলেদের এই সমস্যা দুজনের সম্পর্কে ভিত্তি করে দেয় না, কাজে ভিত্তিহীন সম্পর্ক ভেঙে পড়বেই। তাই যারা সম্পর্ক করছেন তারা এইসব দিকগুলি খেয়াল রেখে সম্পর্ক করবেন, তাহলে আপনাদের জীবনের সম্পর্কে আরও গভীর হবে এবং আপনাদের সম্পর্কে আরও ভালোবাসা ভরে উঠবে। এবং দেখবেন আজকে এই ভিডিওতে যে কথাগুলি বললাম, এই কথাগুলি যদি আপনি মেনে চলেন তাহলে মেয়েরা আপনাদের থেকে কোনোদিনও মুখ ফিরিয়ে নেবে না। আপনার প্রতি একটি আকৃষ্ট থাকবে এবং চাইবে যে আপনার মতো ছেলের সঙ্গেই সম্পর্ক গড়ে তুলতে। তাই আজ এই পর্যন্তই। যদি আজকে ভিডিওটার কথাগুলি শুনে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবশেষে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।